বরবাদ ভাই, বরবাদ ভাই, ওই বরবাদ ভাই, বরবাদ ভাই, ঋতুরে কেন জানি হাঙ্গা করে আনলো।
জিল্লু, তুই এটা কি করলি?
আরে কি করলাম? হাঙ্গা করে আনলো।
কি করলি? Action, action.
বাদ দিয়ে আইতেছে। হ্যাঁ, চশমা চশমা পাচ্ছে না কাছে।
এ যা, ধাক্কা দে বাইরে লে, যা।
এ, বেড়ে না এগিয়ে গেছে।
এই পৃথিবীর বুকে বরবাদ করে দিব ঋতুকে যদি না পাই।
আরে, এটা কি এই সিনেমার গান?
গানটা ধরস না রে, গান না ধরলে আমি এবার একটা যাই, গান ধর।
ও, যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দিব, বরবাদ করে দিব ঋতুকে হাঙ্গা করে।
বরবাদ।
আজকে আমার মেলা খুশি লাগতেছে, আজকে একটা জিনিস পূরণ হইতেছে। বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা করে আলাম।
বরবাদ জানলে কি জ্বর, এটা কুত্তা লাগিতা।
কি কুত্তা দিই মানে?
ফালাই দিয়াম গাইতা।
হাই। আগে ঋতুর হাঙ্গাটা করে নই, তারপরে মারামারি। হ্যালো।
ঋতুর যে বিয়া করবো, আরে একবার গাড়ি লাইতাম, এ জিল্লু মাল রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি হয়েছে, তেল লাগবো কারণ।
আর কি মাল রেডি করতেছ?
বরবাদ ভাই, কে আনলেই তো কইলাম যে মালটা রেডি করবেন। বরবাদ ভাই, এটা হলো একদম কাঁচা মাল, এটা খাইলে চোখটা একবারে গুলা গুলা লাগবো।
আরে সাতার মাথা এনে খেলে ইজ্জত থাকবো।
আর খাইবেন না তাহলে মাল বানাবার করলেন কে? নই।
আয়, আয়, চাঁদ মামা চিমটি দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি ফাংশনে হেডফোনে। বরবাদ, বরবাদ। Action, action.
Action, action করতেছেন কে? কে? হ্যাঁ, ওটা তো অ্যাকশন বেশি হবো। হ্যাঁ, আপনি ডায়লগ ধরুন। আরে ওই ছাতা মাথা, হ্যাঁ, এই সুম গেলে মাল বানাইলাম, আপনি খাইলাম না। হ্যাঁ, মাল কি সস্তা পাইছুন?
এনে একটা যুদ্ধ হবো, মাল বাই কর, অস্ত্র বাই কর, অস্ত্র, গুসা গুসা হবো।
বলেন কি?
তুই বল ঋতুকে হাঙ্গা করবি, তোর কত বড় কলিজা, তোর কলিজা ফেরবে আমি কুচি কুচি করে কাইটটা বিরিয়ানি দিয়ে আলু দিয়ে মাখাই খাইলাম।
এই, তুই আমার কি কামাবি? আরে, তুই কি বাইতে দিয়ে কামাইছ? হ্যাঁ। ভাই, দেখুন, আর হলো ঋতুর বিয়া করবার নিগে, বাড়ি থেকে যায় কামাইছে।
হ, হ, হ। ওই চুপ কর, ওর কথা শুনে আমার ঝরঝর হয়েছে। ও নাকি ঋতুকে বিয়া করবো, কলিজা ফের পা কুচি কুচি করে কাইটটা বিয়া করার শিখাই দিম।
ওই, তুই ভুল কইছ, তুই ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইতো।
ওই, বিয়া সাঙ্গা বুঝি না, এই পৃথিবীর বুকে তোর মরণ আমার হাতে লিখে ফেলেছি।
ছাতার মাথা আনে গেলে কি কইতাছুন? হ্যাঁ? হ্যাঁ, আমরা হইলে আইছিল আগে মারবার নিগা। আগে ওই কাম করুন।
ওই থাম।
এটা তুই কি গুলি দিলি রে? একবারে বুকে আঘাত লাগছে রে, এটা কি গুলি বাবারি। আহ, সর্বনাশ, গুলি তো আমার কাছে। আপনি কি দামার লাইন?
হ্যাঁ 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 হ্যাঁ, টিকটকারদের চ্যালেঞ্জ, গুলি চিকন হলে কি হবে দেখ গা, কলিজে জায়গা লাগছে।
নদী নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দি।
এ জিল্লু ভাই আগা ধরছে।
না, ছাতা মাথা, আমি এটা বুঝবা নিছি, এটা আমার বহুত সময় লাগবো।
এ জিল্লু তো এটা করতে পারলি না, একদিকে ঋতুর যন্ত্র, একদিকে আবার হাগা যন্ত্র। না জিল্লু, তুই এটা করতে পারলি না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।